প্লিজ আপনাদের নিজেদের উপর জুলুম করবেন না। কিভাবে জুলুম করবেন না জানেন? আল্লাহ যখন আপনাকে এরকম মেধা দিয়েছেন, তখন এই মেধা অন্যায়ভাবে এটাকে নষ্ট করে দেবেন না, এটার উপর নিজেদের উপর জুলুম করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দানকে ছোট করে দেখবেন না, অনেক বড় হন। যেন লোকেরা আপনার দিকে, আপনি টাওয়ারিং পার্সোনালিটি হয়েছেন, লোকেরা যেন আপনার দিকে এইভাবে তাকাতে হয়, এইভাবে যেন না তাকাতে হয়, এভাবে তাকাতে হয়। কারণ আপনি কার আদর্শ অনুসরণ করছেন? যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আপনি তার আদর্শ অনুসরণ করার পর লোকেরা আপনাকে এভাবে তাকাবে কেন? এভাবে তাকাতে হবে আপনাদেরকে। আপনি যদি অন্য অমুসলিমরা যারা আছে, তুলনার কথা বলছি, যাদের সামনে এরকম কোন রোল মডেল নাই, যাদেরকে ইন্সপিরেশন দেওয়ার মতো এরকম কেউ নাই, তাদের চেয়ে যদি আপনি নিচে চলে যান, তাহলে আপনি আপনার দিনের প্রতি জুলুম করলেন, আপনার রাসূলের প্রতি জুলুম করলেন, আপনার মেধার প্রতি জুলুম করলেন এবং রাষ্ট্রের প্রতি জুলুম করলেন। কারণ আপনাদের পেছনে রাষ্ট্রের অনেক ব্যয় আছে। ফালা তাজলিমু আনফুসাকুম, তোমাদের নিজের উপর জুলুম করো না। নিজের উপর জুলুম না করে বরং নিজেদেরকে শ্রেষ্ঠতম জায়গায় নেওয়ার জন্য কাজ করুন প্লিজ। আমরা এখন সবচেয়ে বড় প্রশ্ন করি কিভাবে, বড় প্রশ্ন করা দরকার ছিল কেন, কেন আপনি এসেছেন এখানে? আপনার গোল যদি এখনো সেট না করতে পারেন, মিশন যদি এখনো ঠিক না করতে পারেন, তাহলে I think that better you leave this sector. আপনি অ্যাভারেজ হয়ে লাভ কি? সবাই তো অ্যাভারেজ। অ্যাভারেজ হয়ে লাভ কি? আপনি ডিস্টিংশন, ডিফারেন্স এরকম কিছু একটা তৈরি করেন। স্পেশালাইজেশনের যুগ, আপনাকে ওইরকম একটা জায়গায় নিজকে যে নিয়ে যেতে হবে। আপনার রাসূল কোনো কাজ সাব স্ট্যান্ডার্ড বা লো স্ট্যান্ডার্ড করেন না, একটা কাজও দেখাতে পারবেন না, not even a single work in his life. এমনকি রাতের নামাজ, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, একটা কাজ আপনি দেখেন যেটা ইমপারফেক্ট। I challenge, আপনি গোটা জীবন গোটা জীবন ব্যয় করেন, একটা দেখাবেন যেটা sub standard, low, below or average দেখাতে পারবেন না, অ্যাভারেজও কোনো কাজ দেখাতে পারবেন না। তাইলে আপনি তার ফলোয়ার হয়ে আপনি কিভাবে অ্যাভারেজ? আপনাকে তার চেয়ে অনেক এক্সেপশনাল আপনাকে হতে হবে। আর সেই স্ট্রেংথ, স্ট্যামিনা, ইন্টেলিজেন্স, সে ক্যাপাবিলিটি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। আর সেই ক্যাপাবিলিটি আপনি নষ্ট করার কোনো অধিকার নাই। এটা আমানত। এটা কি যোগ্যতা একটা আমানত, মেধা একটা আমানত আল্লাহ তাআলার পক্ষ থেকে, মুখস্থ শক্তি একটা আমানত। আমাদের সালাফরা তা করেছেন, তাদের মেধা, তাদের মুখস্থ শক্তি অথবা তাদের যোগ্যতাকে তারা কাজে লাগিয়েছেন মানবতার জন্য। আপনারটাকে আপনি কিসের জন্য কাজে লাগাতে চাচ্ছেন? এটা কিলাবুদ দুনিয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব ইল তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস। একদল লোকের কাজ হচ্ছে, আমি সরি, উদাহরণ আল্লাহ দিয়েছেন এই কারণে আমি দিচ্ছি। আল্লাহ তাআলা বললেন আমি একদল লোকের এত ব্যাপক যোগ্যতা প্রদান করেছি, ওয়ালাকাদ আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা, আমি তাকে আমার নিদর্শনগুলো দিয়েছি, তার দিকে তাকালেই মনে হতো তো extraordinary brilliant, he she can do anything, অনেক কিছু করতে পারে, কিন্তু সেটাকে সে কি করেছে? ওয়ালাকিন্নাহু আখলাদা, আমি আমি তাকে যে যোগ্যতা দিয়েছি চাইলে ওই যোগ্যতা দিয়ে সে আকাশে উঠতে পারত। He could have flight in the sky, তার নিজকে এরকম একটা স্ট্যাটাসে নিয়ে যেতে পারত যে আকাশে উঠছে, এরকম মর্যাদার আকাশে সে উঠছে। কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে মাটি কামড়েছে, জমিনের দিকে নিচের দিকে তাকায় থাকতো সবসময়। ওয়াত্তাবা হাওয়াহু, মনে যা চাইছে তা করেছে। ফামাসালাহু কামাসালিল কালব, ওর উদাহরণ হলো কুকুরের উদাহরণ। ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু ইয়ালহাস, কুকুর অবস্থা হচ্ছে তাকে যদি আপনি দায়িত্ব দেন তাইলে হাঁপাবে, জিভে একটা বের করে, আর যদি দায়িত্ব না দেন তাহলে হাঁপাবে। তাকে খাবার দিলেও হাঁপাবে, না খাবার দিলেও হাঁপাবে। আমি এটা একদল লোক যারা কেবল দুনিয়ার পেছনে তারা ঘুরছে। দুনিয়া তো আপনি লজিক্যালি পাবেনই, কেন আপনি কম পাবেন কেন? আপনি কমের কেন প্রত্যাশা করছেন? আপনি কেন একজন জুলকারনাইনের মতো হতে পারেন না? রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লি আহাদিন মিন বাদি, হে আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন, এই রাজত্ব আমার পরে আর কাউকে দেবেন না। আপনি কেন এটা বলতে পারবেন না? আপনি বলুন এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমান যদি আল্লাহর কাছে এই দোয়া না করতো তাহলে আমি এই দোয়াটা আল্লাহর কাছে করতাম। আল্লাহ আপনি আমাকে এমন রাজত্ব প্রদান করেন যে রাজত্ব আর কাউকে আপনি প্রদান করবেন না। অ্যাম্বিশনের লেভেলটা কি দেখেন, মানে রাসূলের অনুসারী হলে আপনি লো স্ট্যান্ডার্ড থাকতেই পারবেন না, আপনাকে তখন হাই স্ট্যান্ডার্ডে আপনাকে যেতে হবে। তখন এই টক্সিক অ্যাম্বিশনে আপনি থাকবেন না, আপনি হলি অ্যাম্বিশনে তখন চলে যাবেন, যে অ্যাম্বিশন আপনাকে মানুষের পর্যায় থেকে ফেরেশতাদের চেয়ে উন্নত করে দেবে। কারণ আপনি তো ফেরেশতাদের চেয়ে উত্তম, আপনি তো ওই বংশের লোক, আপনার রক্তে তো সেই আপনার বংশে তো মানে আপনার এইতে ভ্যাসেলে তো সেই রক্ত প্রবাহিত, তাই না? সে রক্ত কার? কার সে রক্ত বলেন তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের রক্ত নাই আপনার শরীরে? আদম আলাইহিস সালাম কি কি করেছিল ফেরেশতারা? আল্লাহ তাআলা বলেছেন যে উসজুদু লি আদম, তোমরা সিজদা করো আদমকে। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া সবাই সিজদা করলো। ইবলিস আদমকে সিজদা না করার কারণে সে কি মালউন হয়ে গেছে, তুমি এখান থেকে সরে যাও, কারণ ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বঞ্চিত। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত পড়বে। কেবল আদমকে সিজদা করেনি। আদমকে সিজদা করার না করার মূল ইমপ্লিকেশন হচ্ছে আল্লাহকে ডিসঅবে করেছে, ডিনাই করেছে, সেটা মূল কারণ। কিন্তু সিম্বলিক কিন্তু আদমকে সিজদা করেনি। তাহলে আপনি সেই বংশের লোক হয়ে, সে রক্ত আপনার মধ্যে আছে, আমি কিভাবে ওই শয়তানের মতো বা এইরকম লো অ্যাম্বিশন, এরকম টক্সিক অ্যাম্বিশন কিভাবে আমি ধারণ করি? আপনি তো তার চেয়ে অনেক বড়। অর্থ তো আপনাকে সার্ভিস দেওয়ার জন্য এসছে, আপনি অর্থের সার্ভিস দেওয়ার জন্য তো আসেননি। Money is not your god, you are the god of money. সব টাকা তো আপনার কে পরিচালনা করবেন, আপনি টাকে পরিচালনা করবেন। তার পেছনে আপনি কেন ঘুরবেন? ও তো আপনার পেছনে ঘুরবে। আপনি জানেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তাহলে উহুদ পাহাড়কে আমি সোনা বানিয়ে দিই। রাসূল বলেন, আমি উহুদ পাহাড়ে সোনা দিয়ে করবো কি? আমি সোনার মানুষ তৈরি করতে চাই। একটা আবু বকর এই গোটা পৃথিবীকে যদি স্বর্ণ দিয়ে পরিবর্তন করা হয়, একটা আবু বকরের পায়ের সমান হবে বলেন তো? আমি সোনা দিয়ে করবো, আমি সোনার মানুষ চাই। একটা ওমর রাদিয়াল্লাহু তাআলা, গোটা পৃথিবীতে যদি একটা ওমর থাকতো তাহলে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী আবার শান্তিতে পরিপূর্ণ হয়ে যেত। একটা খালেদ ইবনে ওয়ালিদ থাকলে মুসলমানরা চারিদিকে এরকম মার খায়? ইম্পসিবল। গাজাতে মুসলমানরা মার খাবে আর খালেদ ইবনে ওয়ালিদরা বসে থাকবে, আপনি মনে করছেন? এরকম কি একজন দুইজন তিনি নির্মাণ করেছেন? এরকম হাজার হাজার নির্মাণ করেছেন, তিনি তৈরি করেছেন। এমনকি তিনি তৈরি করেছেন এতটুকুই না, তার যে ইন্সপায়ারেশন, তিনি যে ধাক্কা দিয়েছেন, ধাক্কা আপনার পেন্ডুলিয়াম তো বুঝেন, দোলনা, দোলনাকে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু দোলনা কি এরপর আপনি বন্ধ, কিন্তু দোলনা কিন্তু বন্ধ থাকে না, কিন্তু দুলতে থাকে। তিনি যে ধাক্কা দিয়েছেন মানব সভ্যতাকে, এখনো এই যে মানিকগঞ্জ মেডিকেল কলেজের আজকে সিরা কনফারেন্স কিন্তু ধাক্কার ফসল। পনেরোশো বছর পরে আপনি ওই ধাক্কা অনুভব করছেন। Can you imagine it? কেমন শক্তিশালী ধাক্কা! এবং এভরিডে এটার মানে যেটা আমরা বলছি যেটা গতি, এটা আরো বাড়ছে এভরিডে, এটা কমছে না কিন্তু। আপনি invest your time for developing your own capability. আপনি এই পৃথিবীতে এমন একজন মানুষ হন যেন আপনাকে ওই মুসলিম ডক্টর এটা দেখে মানুষরা গর্ব করবে, আমরা গর্ব করে বলতে পারবো দেখো আমাদের এরকম। যেমন ইবনে সিনাকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে, যেমন জাবের ইবনে আল হাইয়ানকে নিয়ে গোটা পৃথিবী গর্ব করে। আইজ্যাক নিউটনরা যেদিন ফিজিক্স পড়েছে তার চেয়ে আরো পাঁচ ছয়শো বছর আগে এই এই পৃথিবীর ফিজিক্সের মৌলিক সকল বক্তব্য দিয়ে গেছেন জাবের ইবনে আল হাইয়ান, ইবনে আল হাইসাম। তারা দেখেন না তাদের বইগুলো, এখনো সেভেন্টি থাউজেন্ড সায়েন্টিফিক ম্যানুস্ক্রিপ্টস আছে যেগুলো এখনো অনুবাদ করার মতো যোগ্যতা মানুষের তৈরি হয় নাই। সায়েন্সের এত বিশাল ধারণা তারা দিয়ে গেছে, এখন এগুলো অনুবাদ করার মতো অবস্থা তৈরি হয়নি মানুষের।
তো এমন একটা জায়গায় আপনার নিজকে আপনি তো সেই লিগাসি মেনটেন করছেন, সেই লিগাসিটা আপনি নিয়ে যান, সময়টাকে ব্যাপকভাবে কাজে লাগান, প্রত্যেকটা সেকেন্ড ধরে ধরে কাজে লাগান। আমি কি করছি? আপনার গতকাল এবং আজকের সমান যদি আপনার নলেজের পরিধি যদি গতকাল এবং আজকের সমান হয়, তাহলে আপনি মাগবুনুন, আপনি লুজার, আপনি লুজার। আপনি মেডিকেল সায়েন্স আপনি পড়েন এবং মেডিকেল সায়েন্সে অন্যদের জন্য আপনি রোল মডেল হন। আপনার এই প্রফেশনটাকে আপনার দাওয়াতি ফিল্ড বানান। আপনি যখন কোন একজন রোগী আপনার কাছে এসছে, রোগী আসার পর আপনি তাকে প্রথমেই যদি একটু হাসি দিয়ে কথা বলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন, আপনি চিন্তা করেন যে ইমপ্রেশনটা কোথায় গিয়ে ডেভেলপ করতে পারে। তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকাতুন। আপনার নবী তো বলে গেছেন, এখন মার্কেটিংয়ে বলা হয় smiling is the best strategy. যেই সকল ব্যবসায়ীরা তারা হেসে থাকে তাদের ব্যবসা সবার চেয়ে ভালো, আর যে গুমড়মুখী থাকে তার ব্যবসা সবার চেয়ে খারাপ। আপনি তো ব্যবসা করছেন, কমপক্ষে আল্লাহর সাথে তো ব্যবসা করছেন নাকি? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। Make it your business, make it make your profession your দাওয়া প্রজেক্ট। আপনি যদি আল্লাহর কাছে দিকে মানুষকে দাওয়াত দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সূর্য বানিয়ে দেবেন। সূর্য, যে সূর্য আলো দেয়, যেই সূর্যের আলোর মাধ্যমে পৃথিবীর সকল প্রাণগুলো বেঁচে থাকে, সূর্যের আলো না থাকলে সব মরে যেত। এবং সেই সূর্যের আলো মানুষকে স্ট্রেংথ, স্ট্যামিনা প্রদান করে। যে অঞ্চলে সূর্যের আলো কম, সেখানকার মানুষের মধ্যে আত্মহত্যার রেট বেশি, জানেন তো? যে অঞ্চলে, এই কারণে আরব দেশে আত্মহত্যার রেট নাই, প্রায় জিরো লেভেল, আত্মহত্যা করেই না লোকেরা। রোদের আলো এদেরকে সব টাইট বানিয়ে দেয়। আর আপনি দেখেন যে সকল অঞ্চলে ঠান্ডা বেশি, ওইখানকার আত্মহত্যা রেট, ওইখানে ডিপ্রেশন, অ্যাংজাইটি। আমি সেদিন একটা আরবের একজন বিখ্যাত স্কলার একটা বই পড়তেছিলাম, ডিপ্রেশন নামে বইটা বাজারে অ্যাভেলেবল। ওই বইয়ের লেখক বলছেন, আরবে এখন থেকে দশ বছর আগে ডিপ্রেশন শব্দটা মানুষ জানতো না, এই ইউরোপ থেকে এই শব্দ আমাদের দেশে আবিষ্কার হয়েছে। আর এখন ইউরোপ আমেরিকাতে নাইনটি পার্সেন্ট লোক তারা কি মেন্টালি সিক। আর এখানে বলছে আমরা ডিপ্রেশন বুঝি না, রোদের আলোতে যাওয়ার পর ডিপ্রেশন কিসের আবার ডিপ্রেশন, যুদ্ধ করে বাঁচতে হয় প্রত্যেকটা মুহূর্তে। আবার ডিপ্রেশন, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, এগুলো আবার কি uncommon word in or unknown word in the dictionary of of the Arabs. এমনি কি সারা পৃথিবী তারা বিজয় করেছে? এমনিতেই করে নাই। এই যোগ্যতা, এই দক্ষতা তাদেরকে, এই ফিজিক্যাল স্ট্রেংথ তাদেরকে সারা পৃথিবীতে বিজয়ীর তাদেরকে বিজয়ীতে রূপান্তরিত করেছে।
লাস্ট ওয়ান মিনিটে কেবল আপনাদেরকে বলি যে আপনাদের জীবনটাকে পবিত্র বানান প্লিজ। আল্লাহ একটা পবিত্র জীবন আপনাদেরকে দিয়েছেন, আপনাদের অফ অফুরন্ত অপার সম্ভাবনা আপনাদের সামনে রয়েছে, ব্যাপক সম্ভাবনা আছে। এই সম্ভাবনাগুলোকে আপনারা অবশ্যই আপনারা কাজে লাগাবেন এবং এটা সময়ের ব্যবহারের মাধ্যমে আপনারা এই কাজগুলো করেন। আপনার রাসূলকে ভালো করে চেনেন, ভালো করে জানেন। আপনার রবের সাথে কোনোভাবেই যে রব আপনাকে জীবন দিয়েছেন, অপরচুনিটি দিয়েছেন, তাকে ঠকাবেন না। তাকে ঠকাইলে আপনি নিজেই ঠকবেন। তাকে কোনোভাবে ডিসিভ করার চেষ্টা করবেন না, তাহলে আপনার নিজকে আপনি ক্ষতিগ্রস্ত করবেন। আপনার রবের ডিউ তাকে, তার যা পাওনা তাকে দেন। সলাতে যদি আপনি সময় ব্যয় করেন তাহলে আপনার নিজের জন্য আপনি মূলত ব্যয় করলেন, কারণ আপনার কনসেন্ট্রেশন ডেভেলপ করলো। আপনি সলাতে যদি আধা ঘন্টা সময় দেন, পরে আধা ঘন্টায় আপনি দুই ঘন্টা যা পড়তেন তার চেয়ে বেশি পড়তে পারবেন। I challenge you and you practice it, experiment it. আমি আবার বলছি, আপনি এটা এক্সপেরিয়েন্ট করেন। আপনি কোরআনকে কম চর্চা করবেন না। কোরআন হচ্ছে নলেজের আকর। আপনি পড়েই পৃথিবীর সব জ্ঞান অর্জন করতে পারবেন না। কিছু জ্ঞান এমনি আল্লাহর পক্ষ থেকে আসে, যেমন খিজির আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছেন, যেমন আপনার নবীকে আল্লাহ দিয়েছেন। তিনি কোথায় পড়েছেন, কোন ইউনিভার্সিটিতে পড়েছেন, কোন মেডিকেল সায়েন্সে পড়েছেন? আপনারা জানেন যে রাসূল ইসলামের কাছে সিরিয়া থেকে একদল লোক ডাক্তার আসলো মদিনার মানুষের সেবা চিকিৎসা করার জন্য। এক মাস তারা থাকলো, কোনো রোগী তাদের কাছে যায় না। তিনি এবার আসলেন রাসূলের কাছে, বলেন কি ব্যাপার, আপনার এখানে কি কোনো রোগী নাই? এক মাস থাকলাম, কোনো রোগী আসলো না। বলে যে আমরা রোগ উৎপাদন করি না। আল ওয়াকায়াতু খায়রুম মিনাল ইলাজ, prevention is better than cure. রোগ হওয়ার আগেই তো আমরা রোগ দমিয়ে দিই। বলে কিভাবে? বলে আমরা হচ্ছি যখন আমরা খাই তখন আমরা পেট ভরে খাই না, যখন আমাদের খাবার ক্ষুধা না লাগে তখন আমরা খাই না, যখন ক্ষুধা লাগে তখন কেবল খাই, আর যখন খাই তখন পেট ভরে খাই না। বলে তো এটাই তো সব রোগের ঔষধ, খাবারই তো সব রোগের ঔষধ, তাই না? আপনি খাবারটা কিভাবে খাচ্ছেন, কিভাবে লাইফ স্টাইল কিভাবে মেনটেন করতে হয়। আপনি মানুষকে যখন লাইফস্টাইলের কথা বলেন, তাকে সুন্নাহ ভিত্তিক লাইফস্টাইলে নিজের আগে সুন্নার বা রাসূলের সিরায়ের পায়বন্দি হয়ে যান, তাইলে আপনার কথা মানুষের মধ্যে ইম্প্যাক্ট তৈরি করবে। এমন চরিত্র, এমন যোগ্যতা নির্মাণ করেন যে মেয়ের বাবারা আপনাদের পেছনে পেছনে ঘুরবে যে বাবা আমার মেয়েটার একটু বিয়ে করো না, অথবা মেয়েরা আপনাদেরকে প্রপোজ করবে তুমি আমারে বিয়ে করো। যেমন রাসূল ইসলামকে বিয়ে করে বিয়ের প্রপোজ করেছে কি তৎকালীন আরবের শ্রেষ্ঠতম নারী খাদিজাতুল কোবরা, এবং তার বান্ধবীকে পাঠাইছে একটু মুহাম্মদের গিয়ে বলো আমার বিয়ে করতে। অথচ তখন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত লোকেরা তার পেছনে ঘুরছে তাকে বিয়ে করার জন্য, কারণ তিনি জ্ঞানে গুণে সম্পদে আভিজাত্যে তার তুলনা নাই, সবচেয়ে অভিজাত বংশের নারী, মক্কার সবচেয়ে ধনী নারী, সবচেয়ে সুন্দরী নারী। এরকম নারীর বিয়ে করতে চাইবে না কে? কিন্তু মুহাম্মদের পেছনে এবার তিনি ঘুরতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারে বলো না আমার একটু বিয়ে করতে।
আপনার নিজেকে এমনভাবে তৈরি করেন যেন অন্যরা আপনার পেছনে পেছনে ঘুরু ঘুরু করে, আরেকজনের পেছনে হাই হ্যালো ইনস্টাগ্রামে এবং হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, স্ন্যাপশটে এরকম একটা ছবি পাঠালেন একটু হ্যাঁ নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, নাকি আছে না? এরকম ছবির পিছনে গিয়ে এরকম করলেন, এর পিছনে পিছনে ঘুর ঘুর করলেন, নিজের এত লো জায়গায় নিয়ে যায় না, নিজেকে আরো উঁচু জায়গায় নিয়ে যান, আরো উঁচু লেভেলে নিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে যেন আমরা নবীর আদর্শ মেনে আমরা যেন সত্যিকার অর্থে ভালো মানুষ হতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ খায়ের। Thank you so very much আপনারা আমাকে ইনভাইট করার জন্যে। আল্লাহ আপনাদেরকে অনেক বড় করুন, অনেক বড় করুন। কোনো এক সময় দশ বছর পরে যদি আপনাদের সাথে যদি দেখা হয়, তখন যেন আমরা দেখি যে আপনারা বাংলাদেশে আপনাদের সেক্টরে, আপনাদের প্রফেশনে, আপনাদের এরিয়াতে সবচেয়ে ভালো প্র্যাকটিশনার ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।